ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথ সেকালের কলকাতার যে পরিচয় তুলে ধরেছেন তার বিবরণ আলোচনা করো। সেকালের কলকাতার সঙ্গে একালের কলকাতার তফাত কোথায় তা আলোচনা করো। রবীন্দ্রনাথ ছেলেবেলা গ্রন্থে বাল্যকালের কলকাতার স্মৃতিচারণা করেছেন। সে কথা বলতে গিয়ে প্রথমেই জানিয়েছেন, শহরে শ্যাকরা গাড়ি ছুটেছে তখন ছরছর করে ধুলো উড়িয়ে, দড়ির চাবুক পড়েছে হাড় বের করা ঘোড়ার পিঠে। না ছিল ট্রাম, না ছিল বাস, না ছিল মোটর গাড়ি। তখন কাজের এত বেশি হাঁসফাঁসানি ছিল না। রয়ে বসে দিন চলত। বাবুরা আপিসে যেতেন কোষে তামাক টেনে নিয়ে পান চিবোতে চিবোতে, কেউ বা পালকি চড়ে, কেউ বা ভাগের গাড়িতে। যারা ছিলেন টাকাওয়ালা তাদের গাড়ি ছিল তকমা আটা, চামড়ার আধ ঘোমটাওয়ালা। কোচ বাস্ক কোচম্যান বসত মাথায় পাগড়ি হেলিয়ে দুই দুই সহিস থাকত পিছনে, কোমরে চামর বাঁধা। হেইয়ো শব্দে চমক লাগিয়ে দিত পায়ে চলতি মানুষকে। সেকালের কলকাতায় মেয়েরা ছিল অন্দরমহলের বাসিন্দা। কোনো কাজে বাইরে বের হতে পালকি ছিল তাদের বাহন। গাড়ি চড়তে তাদের ভীষণ লজ্জা হতো। রোদ বা বৃষ্টিতে তারা মাথায় ছাতা দিতে সংকোচ বোধ করত। কোনো মেয়ের গায়ে সেমিজ এবং পায়ে জুতো থাকলে মেমসাহেবই বলা হতো। এই মেমসাহেবির অর্থ হল রবীন্দ্রনাথের ভাষায় লজ্জা শরমের মাথা খাওয়া। রবীন্দ্রনাথ লিখেছেন, কোনো মেয়ে যদি হঠাৎ পড়ত পরপুরুষের সামনে, ফাঁস করে তার ঘোমটা নামত নাকের ডগা পেরিয়ে, জিভ কেটে চট করে দাঁড়াতো সে পিঠ ফিরিয়ে। ঘরে যেমন তাদের দরজা বন্ধ, তেমনি বাহিরে বেরোবার পালকিতেও বড় মানুষের ঝি বউদের পালকির ওপরে আরও একটা ঢাকা চাপা থাকত মেট ঘটা টোপের। দেখতে হতো যেন চলতি গোরস্থান। পাশে পাশে চলত পিতলে বাঁধানো লাঠি হাতে দারোয়ানজি। তখন কলকাতার পথঘাটে এবং গৃহস্থের বাড়িতে গ্যাসের আলো বা বিজলি বাতি ছিল না। তখন জ্বলত রেড়ির তেলের আলো। রবীন্দ্রনাথের পড়বার ঘরে দুই সলতের একটা প্রদীপ জ্বলত। কলকাতার মানুষের মনে তখন যেমন ছিল অন্ধ কুসংস্কার, তেমনি ছিল ভীতের ভয়। তখন ভূত প্রেত ছিল গল্পে গুজবে, ছিল মানুষের মনে আনাচে কানাচে। কোনো দাসী কখন হঠাৎ শুনতে পেত শাকচুন্নির নাকি সুর। তখন কলকাতার জলের কল বসেনি। বেহারা বাঁকে করে কলসি ভরে গঙ্গার জল তুলে নিয়ে আসত। তখনও কলকাতায় ছিল পাড়াগা পাড়াগা ভাব। ঢেকিশালা তখন নাড়ু কোটা হতো। সন্ধে হলে দাসীরা উরুর উপর সলতে পাকাতে বসত। তখন মেয়েদের অন্দরমহলে পুরুষের প্রবেশ ছিল নিষিদ্ধ। অভিজাত বাড়িতে নাচ গানের অনুষ্ঠান হলে মেয়েরা লুকানো থাকতেন বারখার ওপারে চাপা আলোর পানের বাটা নিয়ে। অন্দরমহলে তাঁতিনীরা আসত নূতন ফ্যাশনের শাড়ির সওদা করতে। অতিথির জন্য থাকত হুঁকো ও পানের ব্যবস্থা। অভিজাত ঘরের মেয়েরা তখন বিশাল হয়ে সাজসজ্জায় ব্যস্ত হয়ে পড়তেন। তখন বাড়িতে মেয়েদের খোপা থেকে বেলফুলের গোড়ে মালার গন্ধ ছড়িয়ে যেত বাতাসে। গা ধুয়ে যাবার আগে ঘরের সামনে বসে সম্মুখে হাতে আয়না রেখে মেয়েরা চুল বাঁধত। বেনুনি করা চুলের দড়ি দিয়ে খোপা তৈরি হতো নানা কারিগরিতে। সেকালের কলকাতায় বড় এবং ছোটোর মধ্যে একটা দূরত্ব বজায় থাকত। তখন বিনোদনের মাধ্যম ছিল নাটক ও যাত্রা। বড় লোকেদের পোষা থাকত শখের যাত্রা। আর এজন্য এ পাড়ায় ও পাড়ায় এক একজন নামজাদা অধিকারীর অধীনে যাত্রা দল গজিয়ে উঠত। যাত্রা চলত রাতভর। বাহবা জানাতে রসিক শ্রোতা টাকা ছুড়ে দিতেন। তখন হারমোনিয়াম না এলেও চর্চার রেওয়াজি ছিল যথেষ্ট শহরে। মায়ের মুখর ছড়া দিয়ে শিশুর গান শোনাবার ব্যবস্থা চলত তখন। তখন বাড়ির উঠোনে ভালুক নাচওয়ালা, সাপুড়ে, ভোজ বাজিয়েওয়ালা আসতো খেলা দেখাতে। খেলা বলতে তখন ছিল মার্বেল খেলা, লাটিম খেলা, ঘুড়ি ওড়ানো। তখন ভূতের ভয় যেমন মানুষের মন জুড়ে ছিল, তেমনি ডাকাতের গল্প ছিল ঘরে ঘরে। তখন অনেক জমিদারের ছিল ডাকাতি ব্যবসা। তখন রঘু ডাকাত, বিশু ডাকাত ডাকাত হিসাবে খ্যাতি অর্জন করেছিল। তখন ছোটদের মন ভোলানোর খাবার ছিল ১ পয়সা দামের গোলাপি রেউড়ি। গৃহস্থদের তখন খাঁচায় পাখি পোষার শখ ছিল। ছেলেবেলায় রবীন্দ্রনাথ সেকালের কলকাতার বহির্জীবন ও অন্তর্জীবনের ছবিকে যথাযথভাবে পরিস্ফুট করে তুলেছেন। সেকালের কলকাতার সঙ্গে একালের কলকাতার আসমান জমিন ফারাক। এখনকার কলকাতায় বিজলি বাতি, জলের কল, ট্রেন, বাস, ট্যাক্সি, সিনেমা, ঘোড়দৌড়, ফুটবল, ক্রিকেট, হারমোনিয়ামের সঙ্গীত, জলসা, পোশাক পরিচ্ছদের বাহার।
অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব তাক লাগিয়ে দেয়। 300 বছর পেরিয়ে এসে যান্ত্রিক কলকাতা এখন আধুনিকা সুন্দরী তিলোত্তমায় পরিণত হয়েছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে কলকাতার পরিসর এবং লোকসংখ্যাও বেড়ে গেছে অনেক।